শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন হলো একটি যাত্রা, উপভোগ করো। ব্যর্থতা হলো শিক্ষা, ব্যর্থতা থেকে শেখো। প্রতিবন্ধ হলো এমন একটা বাধা যাকে অতিক্রম করো। সুযোগ হলো সোপান, সুযোগ কাজে লাগাও। সময় হলো সোনা, সময় অপচয় করো না। আলস্য হলো মৃত্যু, আলস্য ত্যাগ করো। ভয় হলো শত্রু, ভয় ত্যাগ করো। ক্রোধ হলো আগুন, ক্রোধ ত্যাগ করো। ঈর্ষা হলো বিষ, ঈর্ষা ত্যাগ করো। লোভ হলো অন্ধকার, লোভ ত্যাগ করো। অহংকার হলো দুর্বলতা, অহংকার ত্যাগ করো। সত্যই শক্তি, সত্য বলো। দয়ার মতো শক্তি আর কিছুতে নাই, দয়া করো। ক্ষমা হলো পরম ধর্ম, ক্ষমা করো। জ্ঞান হলো এমন এক আলো যা অর্জন করো। তুমি যা বিশ্বাস করো সেটাই তুমি হয়ে উঠবে। ভালোবাসা হলো সব কিছু এবং সব কিছুই ভালোবাসাময়। তোমার পছন্দ অনুযায়ী জীবন গড়ে তোলো, অন্য কারোকে নকল করো না। কর্ম করো, ফলের আশা করো না। তুমি যে সুখকে নিজের মনে করে উপভোগ করছো তা তোমার দুঃখের কারণ। খালি হাতে এসেছো, খালি হাতেই যেতে হবে। তাই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা বাদ দিয়ে সর্বদা ভালো কাজ করা উচিত। তুমি তাদের জন্য শোক করছো যারা শোক করার যোগ্য নয়।
মন অশান্ত হলে তা নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অনুশীলনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। রাগ বিভ্রান্তির জন্ম দেয়, বিভ্রান্তি মনকে উদ্বিগ্ন করে, তারপর যুক্তি ধ্বংস হয়। যুক্তি ধ্বংস হলে একজন ব্যক্তির পতন ঘটে। পরিবর্তন পৃথিবীর নিয়ম। জানার শক্তি ভেদাভেদকারী বুদ্ধি, যা সত্যকে মিথ্যা থেকে পৃথক করে, তাকে জ্ঞান বলে। মানুষ তার বিশ্বাস দ্বারা সৃষ্ট, সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। নরকে তিনটি দরজা আছে, কাম, ক্রোধ ও লোভ। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে সে কখনোই সুখ খুঁজে পায় না। যে ব্যক্তি বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই ঈশ্বরের প্রতি তার বিশ্বাসকে দৃঢ় করি। শুধুমাত্র মনই একজনের বন্ধু এবং শত্রু। তোমার প্রয়োজনীয় কাজগুলো করো, কারণ কর্ম নিষ্ক্রিয়তার চেয়ে ভালো। কর্মফল একজন ব্যক্তিকে সেইভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। আত্মা জন্ম নেয়ও না, মরেও না, পোড়াও যায় না, জলে ভেজাও যায় না। আত্মা অমর ও অবিনশ্বর। আমি কারো ভাগ্য তৈরি করি না এবং কারো কর্মের ফল দিই না। একজন ব্যক্তি বা প্রাণীর কর্ম তার ভাগ্য তৈরি করে। আত্মা পুরনো শরীর ত্যাগ করে, যেভাবে একজন মানুষ পুরনো কাপড় খুলে নতুন পোশাক পরে। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। মন শরীরের একটি অঙ্গ। সুখ দুঃখ অনুভব করা শরীরের কাজ, আত্মার নয়। সম্মান, অপমান, লাভ, ক্ষতি, খুশি হওয়া বা দুঃখ হওয়া, এ সবই মনের দুষ্টুমি।
বর্তমান পরিস্থিতিতে তোমার কর্তব্য যাই হোক না কেন, সেটাই তোমার ধর্ম। আমি তাপ দিই, আমি বৃষ্টিপাত করি এবং রোধ করি, আমি অমরত্ব এবং মৃত্যুও। আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে। এটা আমার শেষ জন্মও নয়, তোমারও শেষ জন্ম নয়। হে অর্জুন, তুমি যদি তোমার কল্যাণ চাও তবে সমস্ত শিক্ষা, সমস্ত ধর্ম ত্যাগ করে আমার কাছে এসো, আমি তোমাকে মুক্তি দেব। আসক্তির কারণে তোমার কর্তব্যের পথ থেকে বিচ্যুত হওয়া মূর্খতা, কারণ এটি তোমাকে স্বর্গলাভে সহায়তা করবে না এবং তোমার খ্যাতি বৃদ্ধি করবে না। কোনো ব্যক্তি ধর্মযুদ্ধে নিরপেক্ষ থাকতে পারে না। ধর্মযুদ্ধে যে ব্যক্তি ন্যায়ের সাথে দাঁড়ায় না, তার মানে সে অন্যায়কে সমর্থন করেছে, সে অধর্মের সাথে দাঁড়িয়েছে। ঈশ্বর সব কিছুতে, প্রতিটি জীবের মধ্যে বিরাজমান। আমাকে জানার একটি উপায়, আমার ভক্তি বুদ্ধি দিয়ে কেউ আমাকে জানতে বা বুঝতে পারে না। আত্মার চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের সাথে মিলিত হওয়া। আমি একাই এই মহাবিশ্ব সৃষ্টি করি, আমি একাই এটিকে লালন পালন করি এবং আমি একাই এই সৃষ্টিকে ধ্বংস করি। আমি সমস্ত জাতিকে জানি, প্রত্যেকের অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান জানি, কিন্তু আমাকে কেউ চেনে না। যে আমাকে যে রূপে পুজো করে, আমি তাকে সেই রূপে তার পুজোর ফল দিই। জন্মগ্রহণকারী ব্যক্তির মৃত্যু নিশ্চিত এবং যে ব্যক্তির মৃত্যু হয় তার পুনর্জন্ম নিশ্চিত। ঘুম কি আর স্বপ্ন কি? তো চোখ বন্ধ করলেই তোমার মুখ, চোখ খুললেই তোমায় ভাবি আমার কৃষ্ণ।
মনের মাঝে তোমার মুখ, দিন রাত তার জন্য মরতে থাকব। এই নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন তোমায় ভালোবেসে যাব। হৃদয়ে এত ঘৃণা রেখো না হে মানব, অন্তরে যেখানে ঘৃণা আছে সেখানে আমার অন্ধকার থাকে না। অনেক আশা নিয়ে এসেছি। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব হবে।
সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। ষড়রিপুর উপর প্রভূত নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয়। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা অতিক্রম করতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ।